নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। সামনেই কিন্তু আসছে আমাদের বাঙালিদের পৌষ পার্বণ বা পিঠে পুলি উৎসব। তখন কিন্তু আমরা বাড়িতে কোনো না কোনো পিঠে বানিয়ে খাই। তবে এইভাবে একবার গোকুল পিঠে বানিয়ে খেয়ে দেখুন, সেরা হবে। তো চলুন দেখে নিই। তো গোকুল পিঠে বানানোর জন্য প্রথমে নিয়েছি এক বাটি ময়দা, চার ভাগের এক ভাগ নিয়েছি সুজি, চার ভাগের এক ভাগ নিয়েছি চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে মেশানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এই দুধটাকে অল্প অল্প দেব আর ভালো করে মিশিয়ে নেব। আর দুধটা কিন্তু নিতে হবে রুম টেম্পারেচারের। আর এখানে আমি ব্যবহার করছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধকে জলে গুলে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে লিকুইড দুধটাও দিয়ে দিতে পারেন। আর এই ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর ভেতরে কোনো রকম দানা দানা ভাব না থাকে। তো দেখুন, তিন থেকে চার মিনিট খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। আর এখন এর ঘনত্বটা ঠিক এইরকম আছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দেব। এইবার এইদিকে আমি পুরটা রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা কড়াইয়ে কিছুটা নারকেল কোড়া আর দিয়ে দিচ্ছি এক বাটি খেজুর পাটালি গুড়। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে যায়। আর এখন দেখুন পাটালি গুড়টা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা নলেন গুড়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে একটু পাক দিয়ে নেব। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে পুরটার টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। তো এবার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখবেন এইভাবে নাড়তে নাড়তে এই পুরটা কিন্তু একটু শুকনো শুকনো হয়ে আসবে। তখনই বুঝতে হবে যে এই নারকেলের পুরটা একেবারে তৈরি হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম কুচি আর কিছুটা পেস্তা কুচি। দিয়ে ভালো করে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এই পুরটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এবার আমি এই পুরটাকে নামিয়ে নিচ্ছি। পুরটা নামিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়। আর এখন দেখুন পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে রেডি করে নেব। তো প্রথমেই কিছুটা নারকেল পুর নিয়ে নাড়ুর মতো পাকিয়ে নিয়েছি। তারপরে এটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি, তাহলেই কিন্তু দেখবেন খুব সুন্দর এই পুরটা তৈরি হয়ে যাবে। তো আরও একটা ঠিক এইভাবেই তৈরি করে নিয়েছি। আর এখন দেখুন গোকুল পিঠে বানানোর জন্য এই পিঠের পুরগুলো সবগুলো খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি এক বাটি চিনি আর দিয়ে দিচ্ছি এক বাটি জল আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এবার নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই চিনি শিরাটা কিন্তু এক তার বা দু তারের করার কোনো প্রয়োজন নেই। চিনিটা গলে আসলেই হালকা একটু আঠালো হয়ে গেলেই এই চিনি শিরাটা তৈরি হয়ে যাবে। আর এখন চিনি শিরাটা একটু আঠালো হয়ে এসছে, এবার এই ঢাকা দিয়ে নামিয়ে নেব। এইবার এইদিকে যে আমি আগে থেকে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা নিয়ে নিয়েছি। আর সুজিটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে একটু ব্যাটারটা ঘন হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু ব্যাটারটা রেখে দিতে হবে। এবার এর মধ্যে একটা নারকেলের পুর নিয়ে ঠিক এইভাবে নারকেলের পুরটা ব্যাটারের মধ্যে চুবিয়ে চামচ দিয়ে তুলে এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমি আগে থেকেই গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে যাবে তখনই এই পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পরে এই পিঠেগুলোকে এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এই পিঠেগুলোকে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন পিঠেগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার যে চিনির রসটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এই পিঠেগুলোকে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটা আমি ঢেকে রেখে দেব আধ ঘন্টা মতো। তবে হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে একটু বেশি সময় ধরে ভিজিয়ে রাখলে আরও সুন্দর হয়ে যাবে এই পিঠেগুলো। তো আমি ঠিক আধ ঘন্টা পরে ঢাকনাটা তুলে নিয়েছি। আর এখন কিন্তু এই পিঠেগুলোর মধ্যে রসটা খুব ভালো মতো ঢুকে গেছে। আর পিঠেগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু দারুণ হয়। এই পৌষ পার্বণে আমরা কিন্তু বাড়িতে সবাই অনেক রকম পিঠে তৈরি করি, তবে এইভাবে একবার গোকুল পিঠে তৈরি করে দেখুন। যেমনটা খেতে হবে রসালো, তেমনটা উপরটা হবে মুচমুচে আর খেতে দারুণ টেস্টি হয়। একবার খেলে বারবার খেতে মন চাইবে। তো আজকের এই পিঠের রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।